আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। সকাল সকাল চলে এসেছি নাস্তা বানানোর জন্য। গত কয়েকদিন ধরেই তো একদম দৌড়ের উপরে থাকা লাগছে, তো মানে থাকতে হয়েছে। এই কারণে কিন্তু সকালে নাস্তাটা আমি ছটপট যেভাবে যেদিন পেরেছি করেছি। তো আবার গিয়েছিলাম গ্রামের বাড়িতে, ওখানেও কিন্তু দেখা গেছে সকালে নাস্তাটা মন মতো করতে পারিনি। সকালে নাস্তাটা রুটি পরোটা এগুলো হলেই আমার বেশি ভালো লাগে, তবে সবার মাঝে কিন্তু থাকতে হলে দেখা গেছে সবার কথা চিন্তা করতে হয়। তো ভাতই হয়েছে বেশিরভাগ নাস্তা। এই কারণে ভাবলাম যে এখন যেহেতু একটু স্বস্তিতে আছি, মন মতো একটু নাস্তাটা করে নিই। আজকে নাস্তায় করেছিলাম আপনাদের ভাইয়ার পছন্দের হচ্ছে রুটি, আর আমার পছন্দের মতো আমি হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছিলাম। জিজ্ঞেস করেছিলাম, আপনাদের ভাইয়া বলল যে সে আজকে পরোটা খাবে না, রুটি খাবে। তো এই চুলায় হচ্ছে আবার চা করে নিচ্ছিলাম। চাটাও কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দই করেছি, মশলা দিয়ে রং চা করেছি। তবে আমি যেহেতু দুধ চা দিয়ে পরোটা পছন্দ করি, এই কারণে পরবর্তীতে আমার চায়ের মধ্যে দুধ মিশিয়ে নিয়েছি। তবে যত যাই করি না কেন, দুধ চা যে বানানোর যে একটা পদ্ধতি, ওই পদ্ধতিতে না বানালে আমার কাছে দুধ চাটা ভালো লাগে না। রং চার মধ্যে কি দুধ মিশালে <laughs> দুধ চা হয়ে যায়? হয়ে যায় দেখতে মনে হয়, কিন্তু ওরকম কিন্তু টেস্ট হয় না। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি পরোটাও ভেজে নিচ্ছিলাম, রুটিও হয়ে গিয়েছে। তো নাস্তা বানানোর পর এই তো এই সারফেসটা ক্লিন করে নিচ্ছিলাম। আমি কিন্তু সাথেরটা সাথে করতে বেশি পছন্দ করি, যেহেতু ছোট বেবি আছে, দেখা গেছে জমিয়ে রাখলে আমার পরবর্তীতে অনেক কাজ করতে হয় একসাথে। এই কারণে আমি চেষ্টা করি পরিষ্কার বা ক্লিনিংয়ের যে দিকগুলো সাথেরটা সাথে করে নিতে। যেমন এই যে রুটি বানানোর পরে কিন্তু রুটি বানানোর যে সামগ্রীগুলো আমি ব্যবহার করেছি, ওগুলো কিন্তু সাথে সাথেই আমি আসলে ক্লিন করে ফেলছি। এতে করে আমার আর পরবর্তীতে একসাথে সব কিছু ক্লিন করতে হয় না, অনেক বেশি নোংরা থাকে না, সব জিনিস ক্লিনই থাকে, শুধুমাত্র একটু টাচ আপ দিলেই কিন্তু একদম অল ডান হয়ে যায়। তো এই তো আপনাদের ভাইয়া কিন্তু খেয়ে চলে গিয়েছে, এবার হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। বললাম না, দুধ মেশানোর পর যে দুধ চাটা হয়েছে খেতে আমার কাছে একদমই বাজে লেগেছে।
যেহেতু এটা মশলা রং চা ছিল, আমার মনে হয়েছে পরবর্তীতে যে দুধটা না মিশালে হয়তো বা ভালো লাগতো। তো আজকে আর চা দিয়ে কিন্তু পরোটা খেতে পারিনি, বললাম না যে চাটা অত বেশি ভালো লাগেনি, তো এই কারণে তরকারি ছিল মাংসের, সেটা দিয়ে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন নাস্তা খাওয়ার পরে দেখছি যে সে তার গাড়িটা পরিষ্কার করছে। এই বয়সে <laughs> তার গাড়ি পরিষ্কার করা শিখে গিয়েছে। আসলে হয়েছে কি যে কাজের ভাবি হচ্ছে জামা কাপড় ধুয়ে বালতিটা তার সামনে রেখেছে, বালতির ওপর থেকে তারই একটা পেন্ট নিয়ে এসেছে আর সেটা দিয়ে তার গাড়িটা ক্লিন করতেছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আসলে সে যে চেষ্টা করেছে এটাই কিন্তু বেশি। তো এরপরে হচ্ছে বাবুকে একটু খাইয়ে ওকে দিয়ে এসেছি একটু খেলা করার জন্য। আর এইদিকে আমি চলে এসেছি এসিটা ক্লিন করার জন্য। এসির যে নেটগুলো আছে এগুলো কিন্তু সাধারণত 1 মাস কি 1.5 মাস পর পর ক্লিন করি। তো যখন ব্যবহার করেছি তখন তো ক্লিন করেছি, এখন কিন্তু প্রায় 15-20 দিন ধরে বন্ধ আছে। আর যেহেতু এখন শীত চলে এসেছে, এখন কিন্তু আর এটা লাগবে না, এই কারণে ভাবলাম যে একদম ক্লিন করে ফেলি। এতে করে আবার গরমের আগে আরেকবার ক্লিন করলে দেখা গেছে একদম সুন্দর থাকবে। আর এই তো দেখিয়ে দিচ্ছিলাম যে কালকে ভিডিওতে যে দেখিয়েছিলাম গাছগুলো, ওগুলো কিন্তু এখনও ঘরে তুলিনি। তো সব কিছু ধুয়ে রেখে চলে এসেছি রান্না করতে। এই যে দুইটা কড়াই দেখাচ্ছিলাম, যে প্রথমটা দেখলেন একদম সুন্দর পরিষ্কার, ওটা আসলে আমার হাতেই ক্লিন করি। আর এই যে পাশে যে এই যে মাছ দিলাম, এটাতে কিন্তু বেশি তরকারি রান্না করতে আমার অনেক ইজি লাগে। তো এটা দেখেন একটু কালো কালো হয়ে গিয়েছে। তো আসলে কাউকে দিয়ে কোনো কিছু করালে মন মতো হয় না, এটা হচ্ছে সমস্যা। ভালো করে পরিষ্কার করেনি। আর আমি চলে গিয়েছিলাম হচ্ছে বাড়িতে, এসে দেখি একদম এরকম কালো কালো একটা দাগ হয়ে গিয়েছে, যেটা আমি এত ঘষাঘষি করলাম তারপরেও কিন্তু উঠেনি। যাই হোক, এটাতে অনেক সবজির যে ঝোলের তরকারি আছে এটা রান্না করতে খুব সুবিধা হয় বলে এটাতে রান্না করে নিচ্ছিলাম। আর এটার নাম আসলে কি আমি সঠিক বলতে পারবো না, আপনারা কেউ জানলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তো কড়াই বলি। তো রান্না করতে গিয়ে দেখি আদা রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছে। তো ঝটপট রান্নার জন্য আমি একটু হামানদিস্তায় থেতে নিয়েছি রসুন আর হচ্ছে আদা। এবার হচ্ছে এই তো মশলা কষিয়ে আমি তরকারিটা করে ফেলবো। আজকে একদম সিম্পল রান্না বাড়া, ঢেঁড়স ভাজি করেছি আর মিক্সড সবজি দিয়ে মাছের তরকারি করেছিলাম, মজাই হয়েছিল আলহামদুলিল্লাহ, খেয়েছি আজকে ভালোই। আসলে শীতের সময় কিন্তু এরকম সবজির তরকারি না হলে ভালো লাগে না।
দেখা গেছে একদিন একটু মাংস মাছ ভুনা খেয়ে ফেললে পরের দিন সবজি ছাড়া ভালো লাগে না কিছু। আর এই শীত যতদিন থাকবে আমাদের বাসায় কিন্তু সবজির আইটেমগুলো একদম বেশি হবে। তো অনেক দিন ধরে কিন্তু আপনাদের সাথে চুলাটা ক্লিন করা দেখাই না, এটা কিন্তু আমার অনেক ফেভারিট একটা পার্ট। যত সমস্যায় থাকুক না কেন, মানে যত কাজের ঝামেলা থাকুক, এই কাজটা কিন্তু আমি খুব আস্তে আস্তে এবং মন দিয়ে করি। আমার আসলে রান্নাঘরে সব কাজের মধ্যে ক্লিনিং কাজটা বেশি পছন্দ। আর সেটা যদি হয় যে আমার চুলাটা পরিষ্কার করা, এটা তো আরও একদম ভালো লাগে আমার অনেক করতে। তো শুধু কিন্তু চুলাটাই পরিষ্কার করছি না, পাশের যে টাইলসগুলো আছে সেগুলো ক্লিন করে নিয়েছি, কারণ রান্নার সময় কিন্তু এই জায়গাগুলো একদম ময়লা হয়ে যায়। প্রত্যেক দিনই চেষ্টা করি একটু একটু করে ক্লিন করার, কারণ দেখা গেছে এগুলো যদি জমিয়ে রাখি পরবর্তীতে কিন্তু একদম আঠালো একটা ভাব চলে আসে, যেটা ক্লিন করতে একদম গরম পানি দিয়ে করা লাগে। তো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করে নিলে কিন্তু কাজটা একদম ইজি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন চুলাটা একদম ক্লিন হয়ে গেল। আবার এখন হচ্ছে স্ট্যান্ডগুলো লাগিয়ে দিলাম। আর আজকে একটু চুলার এই পাশটা ক্লিন করে নিচ্ছি, যেহেতু এটা একদম চুলার সাথে, দেখা গেছে এখানে কিন্তু যাই রান্না করি তেল মশলা কিন্তু ছিটে আসে। এই কারণে চেষ্টা করি সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার এগুলোকে একটু ক্লিন করে নেওয়ার জন্য। আর এই মাটির জারটা কিন্তু আমি এনেছিলাম আসলে লবণ রাখার জন্য। কতদিন রেখেছি, পরবর্তীতে দেখলাম একটু মানে ফাঁকা হয়ে গিয়েছিল দেখে লবণে পানি উঠে গিয়েছে। তো এটা ধুয়ে আমার আবার নতুনভাবে ঠিক করতে কিন্তু 1 মাস লেগেছে, কারণ যতই ধুয়ে আমি রোদ দিচ্ছিলাম উপর দিয়ে একদম সাদা হয়ে লবণগুলো ভিতর থেকে বেরোচ্ছিল। তো এরকম করে ধুয়েছি, রোদ দিয়েছি, এরকম করতে করতে 1 মাস সময় লেগেছে। এখন আর কিন্তু লবণ এটা থেকে উঠছে না। আর আমি এটাতে আর পরবর্তীতে লবণ রাখার বদলে চায়ের পাতি রেখেছি, মাঝে মাঝে এখান থেকে নিই। আর তেলের জারটা আমি আসলে যখন ইউজ করি তখন তেল রাখি, নয়তোবা সব সময় এটা ভরা করে তেল রাখি না। তো আজকে ভাবলাম একটু কাউন্টার টপটা ক্লিন করে ফেলি, তো মশলার বক্সটাও ক্লিন করে নিয়েছি। এটা কিন্তু আমার হাতের আসলে রং করা উপরের যে পোর্শনটা আছে সেটা। তো এই তো দেখিয়ে দিয়েছিলাম যে রান্নাঘরটা ক্লিন করেছি। তো রান্নাঘর ক্লিন করে বাবুকে ঘুম মানে গোসল করে খাইয়ে রেখে এসেছি, ও কিন্তু ঘুমায়নি এখনও। তো ভাবলাম যে গাছগুলো একটু জায়গা মতো রেখে দিই, কারণ 1-2 দিন হয়ে গেছে এখানে রেখে দিয়েছি বাহিরে আর কি গাছগুলো।
তো এই তো গাছগুলোকে নতুনভাবে আজকে সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর ঘরের ভেতর থেকে কিন্তু এই যে মানি প্লান্টের যে ঝাড়টা আছে সেটা বাইরে বের করে নিয়ে এসেছি, কারণ এখন যেহেতু শীতের সময় আর প্রচণ্ড মশা থাকে গাছ যখন থাকে যেখানে, তো চেষ্টা করেছি ঘরের ভেতর এখন আর কোনো গাছ রাখবো না, কারণ বাচ্চা আছে যেহেতু, হ্যাঁ, এই কারণে সবগুলো গাছ আমি এই ব্যালকনিতে রেখেছি। এই জায়গাটা একদম খালি রাখলে ভালো লাগবে না, এই কারণে এখানে আমি রেখেছি এই গাছগুলো। আর এই তো এসির যে ইয়াটা ছিল সেটা লাগিয়ে দিয়েছি, আর একটু উপর দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম। আর যেহেতু এই ঘর থেকে আসলে মানি প্লান্টগুলো সরিয়ে ফেলেছি, এই কারণে কিন্তু আমি আর্টিফিশিয়াল একটা প্লান্ট এখানে রেখেছি, যাতে করে ঘরটা একদম খালি খালি মনে না হয়, কারণ ঘরের ভেতর একটু সবুজ ভাব থাকলে কিন্তু ভালো লাগে। যদিও আমার ঘরের দেওয়ালটা একদম সবুজ কালার, তারপরেও আমার কাছে ভালো লাগে গাছ রাখতে। তো একটু এসিটা অন করে দেখছিলাম যে সব ঠিক আছে কি না। এই তো এবার হচ্ছে সন্ধ্যাবেলা আমি একটা কেক বানিয়েছিলাম। এই তো চকলেট কেকটা মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর কেমন হয়েছে কেকের ডেকোরেশনটা আমাকে জানাবেন। আর এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।